হাই বন্ধুরা, Madhumita vlogs চ্যানেলে সবাইকে স্বাগত। সবাইকে জানাই গুড মর্নিং। তো সকালবেলায় আমাদের টিফিন করা হয়ে গেছে। তো আজকে একটু আমি ওষুধ আনতে যাচ্ছি, মনীষার খুব শরীর খারাপ। এই যে আমি ইয়ে করেছিলাম, চানা মশলা করব বলে কাবলি ছোলা ভিজতে দিয়েছিলাম। এবার আজকে আমি এটা প্রেসার কুকারে এটা সেদ্ধ করে নিই, দিয়ে দিই সেদ্ধ করতে। সবটাই দিয়ে দেবো। এর মধ্যে একটু জল দিয়ে দিই, আলু টালু দেবো না, শুধু চানা মশলা করবো তো সেই জন্য আলু দেবো না। আর অন্বেষা মনীষা বলেছিল সেই জন্য করছি, চানা মশলা করব আর একটু লুচি করব ওদের জন্য। তো এর মধ্যে আমি এই দুটো তেজপাতা দিয়ে তেজপাতা দিয়ে দিলাম এর মধ্যে, আর এই কটা কাঁচা লঙ্কা দেবো। এই যে কটা কাঁচা লঙ্কা ধুয়ে পরে দিয়ে দেবো। আর এর মধ্যে একটু নুন দেবো, এক চামচের মতো নুন দিয়ে দেবো, আর অল্প একটু হলুদ দেবো। নিয়ে এটা সেদ্ধ করতে দিয়ে দেবো। এইটা আমি আবার সেদ্ধ করতে দিয়ে দিলাম, গ্যাসটা অন করে দিই। চানা মশলার জন্য যে গ্রেভিটা করব সেটা আমি একটু মশলাগুলো সব ইয়ে করে নেবো, রেডি করে নেবো কি কি মশলা লাগবে। চানা মশলার গ্রেভিটা করার জন্য আমি দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, একটা রসুন নিয়ে নিয়েছি গোটা, এই যে, আর এই যে আদা, আর এই একটু কটা লঙ্কা নিয়েছি। এগুলো সব পেস্ট করে নেবো। গ্যাসটা আমি অন করে নেবো, এই কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। গোটা জিরে নিয়েছি অল্প মতো, গোটা জিরে দিয়ে দেবো। আর এই যে শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কাগুলো একটু ভেঙে দিই। এই যে একটু নাড়াচাড়া করছি, একটু লাল হয়ে হয়ে যাক। তারপরে এই যে মশলা আমি করে রেখেছি,
আমি মশলাগুলো করে রেখেছিলাম, এই যে দিয়ে দিই এর মধ্যে মশলাটা সব দিয়ে দেবো। হালকা হালকা ভাবে এটা নাড়তে থাকবো, এটা একটু নাড়াচাড়া করি। তারপরে একটু নুন দেবো, হলুদ দেবো। আগে আদা রসুন আরে সব দেওয়া আছে তো, সব পেস্ট করা আছে। তো এর মধ্যে এক চামচ, এর মধ্যে তো নুন আর সেদ্ধ করেছিলাম তখন এর মধ্যে নুন এক চামচ দিয়েছি, তো আর এক চামচ এর মধ্যে একটু নুন দিয়ে দেবো, আর এক চামচ হলুদ দেবো। একটু নাড়াচাড়া করব, তারপরে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো,
একটু কাশ্মীরের গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো।
টমেটোটা কুচিয়ে রেখেছিলাম, এই যে টমেটো দিয়ে দেবো, ও জিরে গুঁড়ো দিয়ে দেবো, সামান্য একটু জল দিয়ে দিয়েছি, একটু ফুটে যাক। এইরকমভাবে সেদ্ধ করবে, দেখো কি সুন্দর সেদ্ধ হয়েছে, একদম পুরো গলিয়ে দিবে না, এরকম যেন থাকে, খেতে ভালো লাগবে, যেন থাকে এরকম যেন গোটা গোটা থাকে, পুরো সেদ্ধ করবে না, নাহলে গলে যাবে, ভালো লাগবে না খেতে। তেলটা ছেড়ে এসেছে, এবার আমি এগুলো দিয়ে দেবো এর মধ্যে। জল শুদ্ধ দিয়ে দেবো, আমি বেশি তো জল দিইনি, এই যে জল শুদ্ধ দিয়ে দিলাম। দেখো কালারটা কেমন হয়েছে, কালারটা খুব সুন্দর এসছে। চানা মশলা দিয়ে দেবো গোটা সবটাই। চানা মশলা দিয়ে দিলাম, একটু নেড়ে দিই, একটু চিনি দিয়ে দেবো, আর একটু জল দিয়ে ফুটিয়ে নেবো। অল্প জল দেবো, বেশি ঝোল করবো না। একটু ফুটে যাক, না ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। এই যে একটু ফুটে যাক, একটু টমেটো সস দেবো, অল্প দেবো, বেশি দেবো না, এই টমেটো দিয়ে আসছে, একটু সস দিলাম। আমি কুচিয়ে রেখেছিলাম, এবার দিয়ে দেবো ওপর থেকে। চানা মশলা আমার রেডি হয়ে গেছে, এবার গ্যাসটা অফ করে দেবো। এই যে হয়ে গেল রেডি আমার চানা মশলা। এরকম করে তোমরা বানাবে, দেখবে খেতে খুব ভালো লাগবে। আর এরকম পদ্ধতি সব রকমই দিবে মশলাগুলো, দেখবে আরও খুব সুন্দর টেস্ট হবে। এই যে আমি লুচি ড্রো কেটে নিয়েছি, এবার আমি বেলে নেবো।
চানা মশলার সাথে লুচি খুব সুন্দর লাগে। আর তোমরা যদি নান পরোটারে করতে পারো তো আরও ভালো লাগবে। আমার দেরি হয়ে যাবে সেই জন্য, নাহলে আমি নান পরোটা করতাম। কড়াই আমি তেল দিয়ে দেবো লুচি ভাজার জন্য। আমি তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে লুচিগুলো ভেজে নেব। এই যে তেলটা গরম হয়ে গেছে, দেখো কত সুন্দর ফুলছে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে।